তানজিম হাসান সাকিবের দুর্দান্ত বোলিংয়ে Nepal কে উড়িয়ে দিয়ে সুপার এইটে বাংলাদেশ। কিংসটাউনে টসে জিতে Nepal বাংলাদেশকে প্রথমে ব্যাটিংয়ে পাঠায়। নেপালি বোলারদের অসাধারণ বোলিংয়ে বাংলাদেশ উনিশ দশমিক তিন ওভারে মাত্র একশো ছয় রানে অল আউট হয়ে যায়। একশো ছয় রানের স্কোরকে ডিফেন্স করতে নেমে জ্বলে ওঠেন বাংলাদেশের বোলার তানজিম হাসান সাকিব, মোস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসান। মূলত শুরুতে তানজিম হাসান সাকিবের ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় নেপালিরা। তানজিম একে একে তুলে নেন চার চারটি উইকেট। এরপর মোস্তাফিজ তিনটি, সাকিব দুটি ও তাসকিন একটি করে উইকেট নিয়ে Nepal কে মাত্র পঁচাশি রানে প্যাকেট করে ফেলে। এতে করে বাংলাদেশ একুশ রানের বড় ব্যবধানে জিতে সুপার এইটে টিকিট কনফার্ম করে। কার বোলিং আপনাদের বেশি ভালো লাগে, তানজিম হাসান, মোস্তাফিজ নাকি সাকিব? কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। Tata, bye bye, see you.